আজকের এই বিক্ষোভ সংগ্রামী জনতা আপনারা জানেন আজকে আটটা সচিবায়িত হয়ে গিয়েছে আমাদের শহীদ ভাইদের রক্ত এখনো শুকায় নাই কিন্তু সিলেটের রাজপথে আমরা দেখি এখনো আওয়ামী লীগ পুনর্বসনের চেষ্টা করা হচ্ছে সর্বোচ্চ প্রশাসনিক কর্মকর্তা আমরা দেখতে পাচ্ছি পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে আমরা জানিয়ে দিতে চাই আমাদের পায়রা জোরাইতে রক্ত দিয়েছে আমাদের পায়রা আমাদের পায়ের আহত হয়েছে কিন্তু আমরা সাথীরা এখনো রাত ফতে আছি যতদিন না পর্যন্ত এই সরকার এই প্রশাসন আবিলিগকে নিষিদ্ধ করে নীতিমালা নিয়ে না আসছে আমরা রাত ফঁতে থাকতাম জনগণ চাই আমরা তাই আমি রাজনীতি নিষিদ্ধ হ আমরা আজকে বিভূম মিছিলের মাধ্যমে তারা দিতে চাই তারাই এই সিলেটে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাইবে আমরা একজন একজন করে দালালকে বের করে নিয়ে আসব আমরা রাত প্রত্যেকে সর্বদা যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নির্মূল এবং নিষিদ্ধ নাই আজকে আপনারা বিক্ষোভ মিছিলে উপস্থিত হয়েছেন এনসিপি সিলেট যারা পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ